তো কালকে সানডে ছিল, কালকে কিছু ভিডিও দিইনি। লাস্ট ভিডিও আমার যদি বলো, লাস্ট ভিডিও ছিল ফ্রাইডেতে, আমার ইন্ডিভিজুয়ালি আর কি। তো এটা তো দুজনে মিলে আমরা ভিডিও করি যেন, me and my mom. তো মা করেছিল লাস্ট স্যাটারডেতে ভিডিও। কালকে পুরো অনেক শর্টস দিয়েছি, ফুড শর্টসও দিয়েছি। সানডে মানে আর কি আমি একটু রিল শর্টসে একটু অন্যদিকে মাইন্ডটা থাকে আর কি। কিন্তু এই দুদিন এই দুদিনে কিন্তু আমি অনেক ভিডিও দেখেছি, মানে সবারই দেখলাম আর কি টুকটাক করে, কারণ কিছু কিছু মানুষের এত সময় আমি ভাই দিতে পারবো না, মানে যতটুকু মানে নলেজের জন্য কি হচ্ছে আর কি ব্যাপারটা কি ততটুকু দেখেছি, দেখে যেটা বুঝলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর অবভিয়াসলি টিনার ব্লগের টিনার ব্লগ দেখতে আমার এমনি ভালো লাগে, কন্টেন্টের জন্য আমি কখনো টিনার ব্লগ দেখি না, আমি দেখি আমার ভালো লাগে তাই আমি দেখি। এবার টিনাকে নিয়ে আমি ওই লাইক এবিসিডির মতন ব্লগ থেকে শুরু করে ব্লগের এন্ড অব্দি মানে এরকম করে উম করে কিছু একটা বার করে ওইটা না, আমার টিনার ব্লগ ভাল লাগে আমি দেখি। আমি তো পজিটিভিটি বলি টিনার, মানে যত কটা ভিডিও করেছি টিনার মানে পজিটিভ সাইডটাই বলি আমি। তো আমি ওরকম কিছু বলতে পারো হয়তো অত ভালো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি না, তো হুম তো আমি টিনার ব্লগটা দেখি কারণ ভাল লাগে বলে। হ্যাঁ, অনেকের ভিডিও দেখলাম আর কি, তো সেই নিয়ে কিছু বক্তব্য রাখতে চলে এসেছি। আর এখানে এখানে দু রকম ফ্যান চলছে, উপরে একটা আর ওইদিকে ওইদিকে টেবিল ফ্যানটাও চলছে। কিন্তু অবস্থা মানে ওয়েদারের অবস্থা তো খুবই খারাপ, এই বৃষ্টি হচ্ছে, আবার যেই রোদ্দুর উঠে যাচ্ছে তখন আবার একটা ভ্যাপসা গরম, তাই একটু আওয়াজ আসলে একটু তোমরা ইয়ে করে নিও, অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো আর যেটা বলছিলাম আর কি, আমি প্রথমে কিছু কথা বলতে চাই, সেটা হলো আমি মাঝের মধ্যে অবাক হয়ে যাই আমাদের সমাজ, সমাজকে দেখে আমি খুব অবাক হই। কারণ এই একই সমাজে সামনে পুজো আসছে, দুদিন পরে মহালয়া মা আসছে, মায়ের পুজো হয়, মা দুর্গার পুজো হয়, মা কালীর পুজো হয়, আর তিনিও তো একজন নারী আর কি, তো তিনিও নারী। আর এই যে এত আন্দোলন হচ্ছে, এখনো চলে যাচ্ছে আন্দোলন, তিলোত্তমা নিয়ে যে আন্দোলনটা চলছে, আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে এই বছরই, এই পুজোর আগে এরকম একটা ঘটনা, তো সেটা খুব সবার নাড়া দিয়েছে। সেটা দেখে আমার খুব ভালো লাগছে যে এইভাবে একটা মেয়ে মেয়ের পাশে আছে, এইভাবে প্রতিবাদ চলছে, খুব ভালো লাগছে যে যাক মানুষের তাহলে মনুষ্যত্বটা এখনো বেঁচে আছে। এই মেয়েটা চলে গিয়ে অনেক কত কিছু আমাদের দেখিয়ে দিল, এই প্রতিবাদটাই মেয়ে মেয়েটিকে নিয়ে হচ্ছে। কিন্তু অবাক লাগে এই সমাজে আবার সোশ্যাল মিডিয়াও তো পড়ে সমাজের মধ্যে, তাই না?
YouTube, Facebook, Instagram. YouTube কি ঠিক আমি সোশ্যাল মিডিয়া বলবো না, মানে social media like YouTube is a search engine. যাই হোক, ইউটিউব একটা খুব বড় প্ল্যাটফর্ম, আর সোশ্যাল মিডিয়া তো like Facebook, Instagram. YouTube is the biggest search engine, YouTube খুব বড় একটা প্ল্যাটফর্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে চলে আসলাম আবার বেঙ্গলি কমিউনিটি জোনে, যেখানে একটা মেয়েকে কিভাবে শেষ করবো। আমি যে দুদিন হলো কিছু কিছু মানুষের ভিডিও দেখে আমি এটাই বুঝলাম, দেখো আমার এইসব ব্যাপারে একটু ধৈর্যটা একটু কম, আমি আমার ধৈর্যর স্কিলটা বাড়াচ্ছি আর কি, মানে একটু ধৈর্য ধরে আমি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করছি। মানে হুম আমি এটাই বুঝলাম যে, আরেকটা জিনিসও বুঝেছি সেটা বলছি আর কি, একটা মেয়েকে, এই টিনাকে কিভাবে সে মেন্টালি মানে কিভাবে শেষ করে দেবে। এখন লাস্ট হলো তার মা অবধি পৌঁছে গেছে ব্যাপারটা, যে একটা মা সন্তানের সম্পর্ক অবধি, মা সন্তানের সম্পর্ক কোনো কিছু দিয়ে না মেজার করা যায় না। মা কখন সন্তানের দিকে একটু খারাপ ভাবে তাকালো, কখন হাসলো, কখন একটু ইয়ে করলো, কখন একটু চোখের ইয়েতে বুঝিয়ে দিল। মা সন্তানের সম্পর্ক কি কোনো মেজার দিয়ে তৈরি করা যায় নাকি? মা মা হয়, মার মা তার প্রত্যেকটা সন্তানকে, তার যদি দশটাও সন্তান থাকে না, সমানভাবে মা ভালোবাসে। তো চলো এবার ইন্ট্রোটা দিয়েই ফেলি। Welcome back to my channel, welcome back to me and my mom. বলো তোমরা কেমন আছো? আমি যেরকম ফাটাফাটি বিন্দাস থাকি সেরকমই আছি, কিন্তু কিছু কিছু সময় ফাটাফাটি বিন্দাস আমি থাকি না, কারণ চারিদিকে যা হচ্ছে, চারিদিকে যা শুনছি, যা হচ্ছে, সত্যি খারাপ লাগে, সত্যি তখন মনটাও খারাপ লাগে। তো এরকম তো বলা যায় না সবসময় আমরা ফাটাফাটি বিন্দাস আছি, কিন্তু এরকম করে মানে পজিটিভিটি নিয়ে থাকতে হয় আর কি, তো নাহলে তো থাকাই যাবে না, জীবনটা চলবেই না যদি আমরা পজিটিভিটি নিয়ে না থাকি। তো যাই হোক, হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই দুদিন তিন দিন অনেকের ভিডিও দেখে বুঝলাম এখন আবার নতুন একটা শুরু হয়েছে, টিনা আর তার মার মধ্যে একটা দ্বন্দ্ব লেগেছে। মা মেয়ের সম্পর্ক কিন্তু একদমই ভালো না, এখন আর মা নাকি মেয়েকে সহ্য করতে পারছে না। হুম আর এখন বৌদিকে বেশি, ছেলেকে বেশি মা প্রাধান্য দিচ্ছে, বৌদিকে মেয়েকে আর মা বেশি পাত্তা দিচ্ছে না। মা মেয়ের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, যেটা পরিষ্কার ভিডিও দেখে বোঝা যাচ্ছে। যদিও আমি এটাকে নর্মাল হিসাবেই দেখছি, এবার বলছি সেটা নিয়ে আমিও আমার বক্তব্য রাখছি। আর সুতপাদি একটা ভিডিও করেছিল, ওরে বাবা একটা কি ভিডিও করেছে, ওটাকে বেস করে নিজেদের তো কিছু মানে নিজস্ব তো কিছু নেই না, ওটাকে বেস করে সব কটা ড্যাশের দল, সব কটা সারমীয় দল, সব কটা, এই সারমীয় তো যাক একটা ট্রেন্ডিং নাম আছে, সারমীয় দলগুলো সব কটা হানা দিয়েছে, মানে সব কটা সেম কথাই সব কথা বলে, এটা পেয়ে গেছে না বাবা, পেয়ে গেছে কন্টেন্ট, তো বলবে না কেন, তাই না? তো সুতপাদিরও ভিডিওটা দেখেছি, সুতপাদি যেই পয়েন্ট অফ ভিউটার থেকে কথাটা বলেছে সেটা একদমই খুব মানে এক্সপ্লেন করে দিয়েছে। তারপরের ভিডিওতে সুতপাদি সুন্দরভাবে সেটা এক্সপ্লেন করেছে যে সুতপাদি টিনার উপর যথেষ্ট একটা সফট কর্নার আছে, খুবই কনসার্ন আর কি, সেই কনসার্ন থেকে হয়তো কিছু মনে হয়েছে সেটা বলেছে, সেটা এক একজনের এক এক রকম ভাবে বলার ইয়ে। তো এই যে মা মেয়েকে নিয়ে বলা হচ্ছে, আমি খুব রং পার্সন এটা বলার জন্য, কারণ আমার যে মা আছে, আমাদের মা মেয়ে bonding, like me and my mom চ্যানেলেরই নাম, তো প্রত্যেকটা মা মেয়েরই কিন্তু একটা মা মেয়ের সম্পর্ক খুবই সুন্দর হয়, এখনকার দিনে খুব বন্ধুর মতন সম্পর্ক হয়, কিন্তু এক একটা মা এক এক রকম হয়, এটা তো আমাদের বুঝতে হবে। আমার মা, ধরো আমি একটা মাকে গিয়ে যেটা নিয়ে খুব কথা হচ্ছে, টিনা রান্না করে গেছে, মা কেন ওরকম এক্সপ্রেশন দিল না, আরে মার কি, মাকে কি আমরা মেজারমেন্ট করতে এসেছি? মা মেয়ের সম্পর্ক কি মেজারমেন্ট দিয়ে হয়? মা যদি এক্সপ্রেশন না দেয় তার মানে এটা, তার মানে কি এইটা যে মেয়ের সাথে তার সম্পর্ক ভালো না, মেয়েকে সে সহ্য করতে পারছে না। আর কি ধরনের কথাবার্তা কিছু কিছু ক্রিয়েটার, আমি নাম নেব না, শুনেছি বলছে যে না তাহলে টাকা পয়সা, টাকা পয়সার সম্পর্ক, কিছু কিছু ক্রিয়েটার বলছে টাকা পয়সার সম্পর্ক। রুনাদি যেমন খুব সুন্দর করে গুছিয়ে বলে দিয়েছে ব্যাপারটা, যে হতে পারে পার্টিকুলার ওই একটা দিন, আমারও মার সাথে এরকম হয়, হয়তো অন্য কাজে মা ব্যস্ত, হয়তো কোনো ব্যাপারে মা ডিস্টার্ব, আমি তখন গিয়ে মাকে ধরো খুব, আমি যেরকম আমার ব্লগিং আলাদা ব্লগিং চ্যানেল আছে ডেইলি লাইফের বিষয়টা, প্লাস আমি যখন শর্টস ফর্টসও করি, এই মা কি হচ্ছে কি খাবার হচ্ছে, মাঝে মাঝে এই দেখ দেখ এটা হচ্ছে, মাঝে মাঝে বলে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, আরে হতেই পারে, তাই বলে আমার মা কি আমাকে সহ্য করতে পারছে না? আমি একটা অবিবাহিত মেয়ে, আমি একজন ব্যাচেলার মেয়ে, আমি বাড়িতে আছি, আমি একটা ব্যাচেলার মেয়ে, আমি বিয়ে করিনি, তাহলে আমিও তো একটা ভাবতে পারি বাবা আমার কতদিন আমি আছি, আমি বিবাহ বিয়ে করিনি, বাড়িতে আছি, তো আমার মা হয়তো মার এক্সপ্রেশন দেখে মা হয়তো আমাকে পছন্দ করছে না, সহ্য করতে পারছে না। কখনো আমার এটা মনে হয় মারে মা তো মাই হয়, মা মাও একটা মানুষ, কিন্তু এটা কিন্তু আমরা ভুলে যাই, আমরা সবাই এটা ভুলে যাই, মাও একটা মানুষ, কারণ তার পরিচয় সে একজনের মা সেটা কিন্তু না, তার এটা সবার আগে তার একটা সেলফ আইডেন্টিটি আছে, she is a woman, she is a another woman, তাই না? সে একটা আলাদা ইন্ডিভিজুয়াল একটা নারী, তো তার কোনো সময় মুড সুইং হতে পারে, আমাদের ইয়াং বয়সেই খালি মুড সুইং হবে, আর মাদের তো কত কিছু থাকে।
কত স্ট্রাগল করে, কত কিছু আপ ডাউন থাকে একটা সংসারের মধ্যে। তো মা মায়ের তো কোনো সময় মুড অফও থাকতে পারে, কিংবা হয়তো অন্য কিছু মা ভাবছে, ওই সময় কি কেউ ধরো কিছু বললো, হ্যাঁ এটা হচ্ছে না, তাই বলে কি মা মেয়ের সম্পর্ক খারাপ, মা মেয়েকে সহ্য করতে পারছে না? আর কি ধরনের কথাবার্তা, মা মেয়ের সম্পর্ক কি টাকা দিয়ে হয় নাকি? একজন দেখলে ওই পক্ষের ক্রিয়েটার, এইদিকে যারা টিনার হয়ে বলে তাদের, তাকে আমি তার কারোর ব্যাপারে বলছি না, মানে ওই পক্ষে আর কি, বুঝতেই পারছো যারা এগেনস্টে বলে। তো এই পক্ষে যে রুনাদি খুব সুন্দর করে ব্যাপারটা বুঝিয়েছে, কালকে সানডের ভিডিওটা যেটা রুনাদি করেছে, তো সেটা আমি দেখলাম। আর সুতপাদিও সুতপাদির পয়েন্ট অফ ভিউটা খুব সুন্দর করে এক্সপ্লেন করেছে। মানে আমি ওই দিকের ওই দিকের অনেকে তো আছে না যারা বেচুর হয়ে করে, অনেক আছে, আমি পার্টিকুলার কারোর ব্যাপারে বলছি না। একজনের খুব মানে কানে লাগলো যে কিনা টাকা টাকা দিচ্ছে না, টাকা কম দিচ্ছে, সামথিং লাইক that এরকম বলছে। তো সত্যি মানে ধিক্কার জানাচ্ছি তা এই ধরনের মেয়েদের মেন্টালিটিকে। তারও বাবা মা আছে, সে নাকি তার বাবা মার জন্য অনেক করে আর কি, তার বাবা মার জন্যই তার ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে আসা, ভিডিও করা, সে ওটা হাত খরচা সে বাবা মাকে দেয়। সো এই ধরনের মেন্টালিটি, জঘন্য প্রকৃতির মেন্টালিটি। আরো অনেক শিক্ষিত মানুষরা আছে, সোকল নিজেদের যারা খুব কালচার শিক্ষিত মনে করে, তারাও ভিডিওতে বলছে মা মেয়ে সম্পর্ক নিয়ে। আর কিমার কথা তো বাদই দিলাম, কিমাকে নিয়ে আর আলাদা একটা ভিডিও আমি করব, কিমার কথা বাদই দিলাম, কারণ কিমা তো মানুষই না, না এখানে বেশিরভাগ জনই মানুষ না, তো তাই জন্য একটা মেয়েকে যে যারা ছিঁড়ে খায় প্রত্যেক দিন, তারা তো বেশিরভাগ মানুষ না, কিমা একটা অন্য লেভেলেরই আর কি, একদম কি বলবো আর কি। তো কিমাকে নিয়ে আসছে পরের ভিডিওটা কিমাকে, তো সেখানেই কিমাকে বলবো আর কি। তো সেটাই দেখছি, মানে সত্যি যদি মানে টিনার এরকম হতো, মানে মার সাথে সম্পর্ক ভালো না থাক, ভালো খারাপ হয়ে যায় মার সাথে, ও তাহলে তোমরা খুব খুশি হবে তো, বা খুব সুন্দর মেন্টালিটি। মা মেয়ের যদি সত্যি যদি এরকম হয় যে ওদের সম্পর্ক দ্বন্দ্ব হয়েছে, যে সম্পর্ক আর আগের মতো নেই, তাহলে তোমরা খুশি হবে। তো তোমরা তোমরা কারোর মা না, তোমাদের নিজেদের মা নেই, তো কি করে এরকম মেন্টালিটি পোষণ করতে পারো? শুধু কন্টেন্টের জন্য, শুধু কি মানে টাকা কামানোর জন্য? এই যে সুতপাদি তো নিরপেক্ষভাবে ভিডিও করে, সেদিনই বললো, রুনাদিও সব রকম বিচার করে ভিডিও করে। আমাদের as a content creator we have to be responsible. শুধু টাকা কামানো, ভিউজ কামানো আমাদের এম না। আমরা আমাদের ভিউয়ার্সের কাছে কি পৌঁছে দিচ্ছি খুব র্যাশনালি ভাবে আর খুব নিরপেক্ষভাবেই আমাদের বিচার করতে হবে।
ওই ব্লগটা আমিও দেখেছি যেখানে মা মেয়ে নিয়ে কথা হচ্ছে যে মা আগের মতো ওদের সম্পর্ক নেই, দাদাকে বেশি ইয়ে করছে। আরে মায়ের কাছে সব সন্তান সমান। মা বললাম না, যদি দশটাও সন্তান হয় তাহলে সব সন্তানই মার কাছে সমান। মায়ের এক এক সময় এক এক রকম এক্সপ্রেশন হতেই পারে, ওই পার্টিকুলার ওই দিনটা হয়তো ওরকম হতেই পারে। তাই বলে এটা না সে তার মেয়েকে সহ্য করতে পারছে না, সে তার মেয়েকে ভালোবাসে না, এটা কিন্তু কখনো হতে পারে না। আবার কালকের আবার টিনার ব্লগে টিনা দেখিয়েছে ওই তারপরে ওই ফ্ল্যাট নিয়ে আর কি, তো ফ্ল্যাটটায় ছাড়লো, তারপরে তাহলে কি নতুন ফ্ল্যাট, নতুন কোন ফ্ল্যাটে যাবে। টিনাকে এমন ভাবে মেন্টালি হ্যারাস করা হয়েছে, টিনা বাধ্য হয়েছে ওই ফ্ল্যাটটা ছাড়তে। কারণ রীতিমতো টিনাকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, জঘন্য প্রকৃতির কন্ট্রোভার্সি নামে একটা মেয়েকে মেন্টাল হ্যারাসমেন্ট করছে, একটা মাকে স্পেশালি এরকম একটা সিচুয়েশনে তার এই জঘন্য এক্স হাজব্যান্ডই বলবো, আমি ওটাকে হাজব্যান্ড বলে মনে করি না, আমি এখন থেকে এক্স বলে, পুরোপুরি হয়তো এখনো ডিভোর্স হয়নি, ওকে আমি এক্সই বলছি। এরকম একটা জঘন্য যে মার এগেনস্টে বাচ্চাকে ভড়কাচ্ছে, মানে একটা মেয়ের কত কিছু একটা মেয়ের মাইন্ডে চলছে, তার মানে এরা প্রত্যেকজন ছিঁড়ে খাচ্ছে, প্রত্যেকজন ছিঁড়ে খাচ্ছে। তো আমি স্যালিউট করবো টিনাকে, টিনা যথেষ্ট ঠান্ডা মাথায় সবকিছু কিন্তু ডিল করছে, সেটা ওকে দেখলেই বোঝা যায় প্রচন্ড ধৈর্য সহ্য টিনার কিন্তু আছে। তো আমি এটা মানি না যে পার্টিকুলার কিছু একটা দিয়ে মা মেয়ে সম্পর্ক, আমি এই ব্যাপারে প্রচন্ড সেন্সিটিভ, কারণ আমার মা আমার কাছে কি বলবো, কি এক্সপ্লেন করে বলতে পারবো না। আর সব থেকে important, we are best friend. আমি আমার মা, আমার জীবনে যদি সব থেকে শ্রেষ্ঠতম বন্ধু কেউ হয় সেটা হলো আমার মা। তো এটা আমি এটাকে খুব ইমোশনালি মানে নিচ্ছি আর কি। তো আমার এটা মনে হয় না যে তার মা তাকে কিছু প্রবলেম হয়েছে কিংবা মেয়েকে সহ্য করতে পারছে না, যে এই যে টাকা পয়সার ব্যাপারটা, মেয়ে ঠিক মতো টাকা দিচ্ছে না, এটা সত্যি মানা যায় না। মা মাই হয়, মা সন্তানকে ভালোবাসবে না। আর টিনার এরকম একটা ফেজে, জীবনের ফেজে, এরকম একটা ফেজে তো এক একটা মায়ের এক এক রকম এক্সপ্রেশনে হয়তো ওই দিনটা টিনার মায়ের ওরকম একটা এক্সপ্রেশন ছিল যেটার জন্য সবাই পরপর এরকম ভিডিও করে সবাই ভেবেছে মা মেয়ে সম্পর্ক, মানে মা মেয়ে সম্পর্কে কোনো কনফ্লিক্ট আছে, মা মেয়েকে সহ্য করতে পারছে না। ওই পার্টিকুলার একটা ওই একটা দিন ওই একটা মুহূর্ত হয়তো মা একটু অন্য জোনে ছিল, অন্য এর আগেও বলা হয়েছে মা কেন উত্তর দিচ্ছে অনেক, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়, এটা মানতেই হবে। অনেক সময় আমিও মাকে ডাকি, ধরো মা তখন কিছু একটা মন দিয়ে কিছু একটা করছে, ও মা ও মা করে ডাকি, ধরো মা রিপ্লাই দিচ্ছে না, আমি কখনো এটা আমার মাইন্ডে আসে না। আমার দাদা খুব একটা বলে, আমার দাদা আবার একটু অন্যরকম, মানে ওকে ধরো মাকে কিছু বলছে, মা ধরো উত্তর দিলে না, মানে একটু অন্য কাজে লাগে, ওর ওটা খুব ওর খারাপ লাগে কি না, আমার কিন্তু খারাপ লাগে, কারণ আমি আমার মায়ের সাথে এমন একটা সিকিওর সরি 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 এমন একটা সিকিওর রিলেশনশিপের মধ্যে দিয়ে আমার মার সাথে আছি যে আমার কোনো কিছুতেই কিছু মনে হয় না। আমি আমার কাছে মা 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 সন্তানের সম্পর্ক মানে ঈশ্বরের ঈশ্বরের দেওয়া সম্পর্ক, মানে এটার সাথে কোনো কিছুর কোনো মেজারমেন্ট হয় না। তাহলে আজকে মা আমাকে এইভাবে কথা বলে, ও আজকে মা, তাহলে মা আমাকে এটা পছন্দ করছে না, তাহলে আমি মা আমাকে সহ্য করতে পারছে না, কোনো কিছুর কোনো কিছুতে এটা প্রুফ হয় না। মা মেয়ে মাকে কখনো মেজার করা যায় না। তাই আমি বলবো এক একজনের ক্রিয়েটারে এক একজন এটা মনে হতেই পারে। তো টিনা খুবই ম্যাচিওর, খুবই ঠান্ডা মাথা, আর তার মা তাকে যথেষ্ট সাপোর্ট করে, যথেষ্ট ভালোবাসে। তো এই যে এই নোংরাতম ক্রিয়েটারগুলো, এই যে সবার আগে এই কিমা, তবে কিমার সাথে যারা আছে ওরা ইচ্ছা করে এটাকে ক্যাশ করে আরো এরকম ভিডিও করে আরো এইসব কথা বলে ওর মার মাথাটা খাচ্ছে। যতটুক যদি কিছু কাকিমা বলেই বলছি, যদি কিছু দেখো একটা মার মাইন্ডসেট তো অনেক রকম, একটা মেয়ের জীবন বলে কথা অনেক রকম দিয়ে যায়, সো ডিস্টার্ব থাকে মাইন্ডসেট। তার মধ্যে যদি কেউ ডিস্টার্ব করে, যদি কিছু হয়েও থাকে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য হচ্ছে, এদের জন্য হচ্ছে, তোদের না কোনোদিনও ভালো হবে না। শেষ পর্যন্ত একটা মা মেয়ের সম্পর্ক নিয়ে তোরা কন্টেন্ট বানাচ্ছিস, কোনোদিনও ভালো হবে না। আর টিনার সাথে তার মায়ের সম্পর্ক সবসময় যাতে ভালো থাকে এটাই আমি চাই। এটা আমার কাছে খুবই ইমোশনাল একটা, মানে এই ব্যাপারে কথা বলার, মা মেয়ে সম্পর্ক। তো চলো আমি আমার ওপিনিয়ন, হ্যাঁ আরেকটা ওপিনিয়ন আমি দেবো। আর এই দুদিনে আমি একটা জিনিস আরেকটা জিনিস বুঝলাম, এদের কাছে কি টাইম, হ্যাঁ এরা নাকি আবার সংসার করে। আমাকেই অনেকে বলে আমি সংসার করি না, আমার বিয়ে হয়নি, লাইক, তো আমি অত টাইম পাই না, তাই না? আমি তো ব্যাচেলার, আমি অত টাইম পাই না, আমি এক দুদিন ভিডিও মিসও হয়ে যায়, ভিডিও দিতেও পারি না। এরা কিন্তু সারা এত কুড়ি তিরিশ মিনিটের চল্লিশ মিনিটের ভিডিও করছে, তার মধ্যে আবার আবার এদিকে কমেন্ট সেকশনে কে কি কমেন্ট করলো, কে কি ইয়ে করলো, একজন আবার বলছে, এই একজন আইডি দেখাচ্ছে এই আনন্দ সেন বলে, সেই আনন্দ সেন ওইটা না, আনন্দ সেন ওইটা, ওখান থেকে ওটা, ওই আইডি, ওই কমেন্ট সেকশন। অনেক কিন্তু টাইম আছে বাবা, সত্যি অনেক টাইম আছে। আমি একটু ধৈর্য দিয়ে ভাই একটু বড় ভিডিও আমি দেখতেও পারি না, মানে একটু ধৈর্য, এইসব ব্যাপারে আমার একটু ধৈর্যর অভাব, মানে খুব বাজে এটা আমার মনে হয়। মানে শেখা উচিত, এদের থেকেই আমার শেখা উচিত। তো যাই হোক, এই ব্যাপারে আমি আমার ওপিনিয়ন দিলাম। আমার মনে হয় না তেমন কিছু মা মেয়ের মধ্যে তেমন কিছু হয়েছে। অনেক সময় এরকম মার এক এক সময় এক এক রকম থাকে, সব মাদের সাথেই এটা হয় আর কি। মাকেও বুঝতে হয়, মাও একটা আলাদা মানুষ, মা শুধু মা না, সে একটা আলাদা ইন্ডিভিজুয়াল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো আর বেশি বড় করবো না, বড় একটু বড় হয়ে যাচ্ছে। তো চলো মা মেয়ের টপিক উঠলে না অনেক কথা বেরিয়ে আসে। চলো bye, take care, love you all, সবাই ভালো থাকো। চলো টাটা।